সবেমাত্র দিন তিনেক কেটেছে জলপাইগুড়ির ভয়াবহ টর্নেডোর। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জলপাইগুড়ির অন্তর্গত ময়নাগুড়ির বার্নিস গ্রাম। গ্রামের চারিদিকে ঝড়ের তাণ্ডবের চিহ্ন স্পষ্ট। তছনছ হয়ে গেছে জনবসতি, ভেঙে চুরে পড়েছে গাছপালা। একমাত্র সম্বল সাধের নীড় হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন অগুন্তি মানুষ। ত্রিপল বিছিয়ে তৈরি হয়েছে অস্থায়ী আবাস। এক সময়ের জনমুখর গ্রামে এখন শুধুই নীরবতা। এই টর্নেডো বিধ্বস্ত জলপাইগুড়িতে গত তিন দিন ধরে পৌঁছচ্ছে না ত্রাণ। স্থানীয়দের অভিযোগ, কমপক্ষে একশো পঞ্চাশটির মতো পরিবার ক্ষতিগ্রস্ত হলেও ত্রাণ পেয়েছে মাত্র ছটি পরিবার। বুধবার দুপুরের দিকে জলপাইগুড়ির সুকান্তনগরে স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়ে সরকারি আধিকারিকদের ত্রাণ বোঝাই গাড়ি। দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। ত্রাণ বন্টনে দুর্নীতির অভিযোগ তুলে তারা ঘেরাও করে রাখেন সরকারি আধিকারিকদের। বিক্ষোভকারীদের একাংশ জানান, রবিবারের টর্নেডোয় অন্তত একশো পঞ্চাশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর থেকে ছাদহীন বহু মানুষের আশ্রয়স্থল হয়েছে পথ। এলাকায় নেই জল, বিদ্যুৎ, ফলত গরমের এই প্রচণ্ড দাবদাহে প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছে। পর্যাপ্ত জল ও খাদ্যের অভাবে শরীর দুর্বল হয়ে পড়ছে। তারা বৈষম্যের অভিযোগ তুলে বলেন, একশো পঞ্চাশটি পরিবারের জন্য ত্রাণ না পাঠিয়ে কোন আক্কেলে মাত্র ছটি পরিবারের জন্য ত্রাণ পাঠালো প্রশাসন? তাহলে কি তারা কোনো রকমভাবে বৈষম্যের শিকার হচ্ছেন? তাদের সাফ দাবি, ত্রাণ পাঠাতে হবে একশো পঞ্চাশটি পরিবারের জন্যই। কোনো রকম বৈষম্যকে প্রশ্রয় দেবেন না তারা। এক স্থানীয় ব্যক্তি বলেন, একদিকে আমাদের বাড়ি ঘর সব শেষ হয়ে গেছে, চরম অনিশ্চয়তার মধ্যে জীবন কাটাতে হচ্ছে। অন্যদিকে আমরা কেউ ত্রাণ পাইনি। অনেক জায়গায় বড় পরিবার হলেও পলিথিন দেওয়া হচ্ছে মাত্র একটা করে। আর দুদিন পর মাত্র একটা চালের বস্তা নিয়ে হাজির হয়েছে প্রশাসনের কর্তারা। আমাদের সঙ্গে কি মশকরা হচ্ছে? এই প্রসঙ্গে বিজেপির সাফ প্রশ্ন, টর্নেডো বিধ্বস্ত এলাকায় মুখ্যমন্ত্রীর তৎপরতার সঙ্গে পরিদর্শনের ফল তাহলে কি হলো? মানুষ যদি ত্রাণই না পেল, তাহলে মুখ্যমন্ত্রীর মুখ দেখে কি পেট ভরবে? ভোটের আগে এসব নাটক না করে কাজের কাজটা করুন মমতা ব্যানার্জি। যদিও এই বিষয়ে প্রশাসনের তরফে কোনো জবাব দেওয়া হয়নি।